আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমি ফিরোজ বলছিলাম মালয়েশিয়া থেকে। আজকে আমি আসছি জোহর বারুর জোহর দাঙ্গাবাই এলাকাতে। আর এই জায়গাটা এর আগেও আমি একটা ভিডিও করছিলাম, কিন্তু এইভাবে আমি কোনোদিনই ভিডিও করি নাই। মানে এত সুন্দর একটা জায়গা যেটা বলার বাইরে। আমি আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর আপনারা যদি ভিডিও না দেখেন পুরোটা, তাহলে আমার এই ভিডিও করার উদ্দেশ্য বা ভিডিও করে যে এত কষ্ট করে ভিডিওটা করি তার কোনো মানেই হবে না। তো যাই হোক, কথা বলতে বলতে চলতে চলতে অনেক কথা বলবো আজকে, আর পুরো ভিডিওটার সাথে থাকবেন ইনশাল্লাহ আশা করি। কারণ আমি গত রবিবারে ঘুরতে গেছিলাম, সে ঘোরার ভিতরে আমি আমার দেখা সবচাইতে মানে বেস্ট একটা জায়গা। যদি আপনি ঘুরতে চান, যদি ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন, তাহলে আমি মনে করি জোহর বারু যদি থেকে থাকেন তাহলে একবারের জন্য হলেও আপনি দাঙ্গাবাইতে ঘুরতে আসবেন। কারণ দাঙ্গাবাই জায়গাটা এমন একটা জায়গা যে ছোট্ট করে একটা নদী আছে, নদীর মাঝে একটা বিচ আছে, বিচে বসার সুন্দর একটা পরিবেশ আছে, প্লাস সবুজ প্রকৃতির মাঝে চারিদিকে সবুজ প্রকৃতি ঘেরা এত সুন্দর একটা জায়গা যে আপনার একবারের জন্য হলেও আপনার মনটা বলবে যে না, আসলে সুন্দর একটা জায়গা। আমি ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগছে। আপনি চাইলে এসে ঘুরে দেখতে পারেন যদি জোহর বারু আশেপাশে থেকে থাকেন। তো যাই হোক, বেশি বকবক করবো না, চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা সপ্তাহে একটা দিন ছুটি পাই, সে ছুটির দিনে আমরা বেশিরভাগই কী করে ঘুমিয়ে কাটিয়ে দিই। কিন্তু আপনি কি জানেন যে আপনি যদি ঘুরেন বা আপনি যদি একটু কোথাও যান, তাহলে আপনার মনটা বা শরীরটা সব কিছুই ফ্রেশ হয়ে যায়। পুরো সপ্তাহে আপনি কষ্ট করেন, কষ্ট করার পরে যদি একটা সপ্তাহে একটা দিন ছুটি পান, সেই ছুটিটা যদি আপনি কোথাও যে সুন্দর একটা জায়গায় গিয়ে যদি বসেন, নিরিবিলি একটা সময় কাটান, তাহলে আমি মনে করি শারীরিক মানসিকভাবে সবচাইতে ভালো হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা প্রবাসে যারা থাকি বেশিরভাগই আমাদের হার্টের সমস্যা। আর হার্টের সমস্যা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা অতিরিক্ত মানসিক টেনশন করি, অতিরিক্ত ফ্যামিলির প্রেশার পাই, অতিরিক্ত মানুষ নিয়ে ভাবি, এই জন্য আমাদের এই অবস্থাও। তো যাই হোক, আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে আপনারা যারা ভালো থাকতে চান, নিজেকে ভালো রাখতে চান, নিজেকে একটু সময় দিন, নিজেকে একটু হলেও চেষ্টা করুন ভালো রাখার জন্য। কারণ আপনি যাদের জন্য এত কিছু করছেন তারা কিন্তু ঠিকই ভালো আছে, তারা কিন্তু তাদের মনের আকাঙ্ক্ষা ঠিকই পূরণ করছে। কিন্তু আমরা এই দূর প্রবাসে থেকে সবসময় নিজেকে এইভাবে কষ্ট দিয়ে যাচ্ছি, দিনের পর দিন একটা মানসিকভাবে আমরা অনেকটা ধ্বংস হয়ে যাচ্ছি। তো আমি এতটুকুই বলবো যে ভাই, আপনারা ঘরের ভিতরে না থেকে বাইরে আসুন। আমি জানি আপনি হয়তো বা বলবেন যে ভাই, আমি অনেক দিন যাবৎ মালয়েশিয়াতে আছি, 20 বছর 30 বছর, এগুলো ঘুরতে ঘুরতে আর ভালো লাগে না। কিন্তু ভালো না লাগলেও না, একটু ভালো লাগাতে হয় মাঝে মধ্যে। তো যাই হোক, আমি পরিশেষে এতটুকুই বলবো যে ভাই, আপনি যে কাজই করেন, আপনি যতই পুরনো লোক হয়ে থাকেন, আপনার নিজেকে সময় দেওয়ার চেষ্টা করেন, নিজের প্রতি খেয়াল রাখেন, নিজের প্রতি যত্নশীল হন, তাহলে আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে। তা না হলে আপনি চলতে পারবেন না। তো যাই হোক, অনেক চেষ্টা করছি, আমাদের দ্বিতীয় পর্বে আসবে খুব তাড়াতাড়ি। আর সেই দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি দ্বিতীয় পর্ব দিব।
আজকের জন্য আমি এখানেই বিদায় নেওয়ার চেষ্টা করব। আগামী পর্বে ইনশাল্লাহ দেখা হবে। এই দাঙ্গাবাইয়ের আর একটা পর্ব আছে, সেই পর্বতে আপনাদের সাথে আরও অনেক কথা আছে এবং আরও কথা হবে। সময় তো আর থেমে থাকে না, চলে যেতে হবে আজকে আবার। আসলে এত সুন্দর একটা জায়গা ছেড়ে যাওয়ার তো কথা ভাবলেই মন খারাপ হয়ে যাচ্ছে। তবে কিছু করার নাই, সব কিছুর একটা টাইম থাকে, সময় থাকে। আজকের মতন মানে অতি দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে এত সুন্দর একটা মনোরম পরিবেশ ছেড়ে আবার সেই কোলাহলমুক্ত সেই কর্মব্যস্ততায় ফিরে যেতে হবে কাল থেকে। আজকে ছুটির দিন ছিল, এই জন্যই আসা। তো যাক, আজকের দিনটা অনেক ভালো কাটলো, এটা আশা করি নাই যে এতটা ভালো কাটবে। আর দেখছেনই ভিডিওতে, যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।